সূরাতুল আহজাব সত্তর নম্বর আয়াতের ইরশাদ করেছেন এবং একাত্তরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, আয় কুলু কাওলান মুস্তাকিমা লা ই'ওয়াজাযা ফীহি ওয়ালা ইনহিরাফ। আর সদা সত্য কথা বলো, হক কথা বলো, যে কথায় কোনো বক্রতা নাই, অস্পষ্টতা নাই, যে কথায় স্বার্থ রক্ষা নাই, নিঃস্বার্থে সত্যের মানদণ্ডে উত্তীর্ণ সঠিক কথা, সত্য কথা, সোজা কথা, সিধা কথা বলো। ফোনগুলো বন্ধ রাখতে হবে স্টেজে, ফোনগুলো বন্ধ। কথা শুনতেছেন? আল্লাহর হুকুম কয়টা? দুইটা। আল্লাহকে ভয় করো, সত্য কথা বলো। সুবহানাল্লাহ। আপনি যদি দুইটা কাজ করেন, স্বয়ং আল্লাহ আপনার জন্য দুইটা কাজ করে দেবার ওয়াদা করছেন। আল্লাহ পাক বলেন, কি করবেন আল্লাহ? ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ তোমাদের সমস্ত আমলগুলোকে ঠিক করে দিবেন। হাফিজ ইবনু কাসির রাহমাতুল্লাহি আলাইহি তাফসিরুল কোরআনিল আযীমে এই আয়াতের তাফসিরে লেখেন, তার মানে হলো ইউসলিহ লাকুম আমালাকুম আইয়ুওয়াফিকুকুম লিল আমালিস সালিহা। সুবহানাল্লাহ বলেন। তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যদি আল্লাহর মুমিন বান্দা আল্লাহকে ভয় করে সত্য কথা বলে, আল্লাহ তাকে ন্যাক আমলের তৌফিক দিবেন। বেহেশতে যাবার জন্য যতটুকু ন্যাক আমল দরকার আল্লাহ তার বান্দার মাধ্যমে তা আদায় করে নিবেন। এই কথাটা বুঝেন নাই মনে হয় না? ইউসলিহ লাকুম আমালাকুম, তার মানে ইউয়াফিকুহুম লিল আমালিস সালেহা। যদি আপনি আল্লাহকে ভয় করেন আর হক কথা বলেন, তা আল্লাহ ওয়াদা করেছেন আপনাকে বেহেশতে নেবার জন্য যতটুক নেক আমল দরকার আল্লাহ নিজেই তা আপনার মাধ্যমে আদায় করে নেবেন। এবার বুঝছেন? এরপর ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জিন্দেগীর সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যে ব্যক্তি মহান আল্লাহর আনুগত্যকে বরণ, ওয়ামান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু, আর যে ব্যক্তি মহান আল্লাহর আনুগত্য বরণ করবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য বরণ করবে, যে আল্লাহ ও আল্লাহর রসুল, আল্লাহর হাবিব, সমস্ত নবী রসুলগণের মাথার তাজ, আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে গ্রহণ করল, আল্লাহ বলেন সে ব্যক্তি সফলতার চূড়ান্ত সোপান লাভ করল। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে আমরা করব দুইটা কাজ, আল্লাহ করবেন দুইটা কাজ। তাহলে বিষয়টা একপাক্ষিক না দ্বিপাক্ষিক? জোরে বলেন ভাই, একপাক্ষিক না দ্বিপাক্ষিক? আমাদের পক্ষে আমরা কাজ করব, আল্লাহকে ভয় করব এবং সত্য কথা বলবো। আল্লাহর পক্ষ থেকে যে কাজ হবে, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে যাবার জন্য নেক আমল করার তৌফিক দিবেন আর আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এই দুইটা কাজ আমরা করব। প্রিন্সিপাল ক্রাইসিস, বাংলাদেশের সবচেয়ে মুসলমানদের অভাব এখন দুইটা জিনিসের। এক, আল্লাহর ভয় তাদের অন্তরে নাই। দুই, সত্যের চর্চা কমে গেছে, মিথ্যার অভ্যাস বেড়ে গেছে। শিক্ষাঙ্গনে মিথ্যার ফুলঝুরি, ব্যবসা প্রতিষ্ঠানে মিথ্যার ফুলঝুরি, সবচেয়ে বেশি মিথ্যার ফুলঝুরি রাজনীতির অঙ্গনে, ঠিক কিনা? সেজন্য আজ আর জনকল্যাণে রাজনীতি হয় না, জনগণের কল্যাণে এবার রাজনীতি হচ্ছে। জনকল্যাণে রাজনীতি হচ্ছে না জনগণের কল্যাণ যাচ্ছে? কল্যাণ যাচ্ছে। গাড়িতে আগুন, বাসে আগুন, রেলে আগুন, শপিং মলে আগুন, ফ্ল্যাটে আগুন, বাজারে আগুন, মনেও আগুন, সব জায়গায় আগুন। এক পক্ষ বলছে ওরা করেছে, ওই পক্ষ বলছে এরা করেছে। আল্লাহ ভালো জানেন কারা করেছে। তবে যে রাজনীতিতে সত্যের কোনো লেশ থাকে না, মিথ্যাকে পুঁজি করে যে রাজনীতি, ওই রাজনীতি মানুষের ঘরে, সংসারে, রাজনীতিতে, রাষ্ট্রে আগুন জ্বালিয়ে দেয়, সুখ শান্তিকে নির্বাসিত করে ভূখণ্ড থেকে, জনপদ থেকে। তাহলে আমাদের অভাব কত জিনিস? আল্লাহর ভয় নাই, প্রিয় ভাইরা, তা আমাদের কটা জিনিসের অভাব? আল্লাহর ভয় অভাব, আল্লাহর ভয় নাই, আর সত্য বলার অভ্যাস নাই। বাংলাদেশে এই দুইটা এখন মূল ক্রাইসিস। কোন প্রচলিত রাজনীতিবিদকে যদি জিজ্ঞেস করেন বাংলাদেশে এখন কিসের ক্রাইসিস, বলবে টাকা নাই, ব্যবসায়ী বলবে রিজার্ভ নাই। যদি কোনো সোশ্যালিস্ট সমাজবিদকে জিজ্ঞেস করেন বাংলাদেশে কিসের অভাব, বলবে নৈতিকতার অভাব। আর আমি বলি অভাব মূলে দুইটা, আমাদের অন্তরে আল্লাহর ভয় নাই আর সত্য বলার অভ্যাস নাই। আমরা কে আল্লাহকে ভয় পাই না আর হক কথা বলতে শিখি নাই। আমার ভাইয়েরা, সূরা আহজাবের সত্তর নম্বর আয়াত, এই আয়াতের শিক্ষা যদি আমাদের জীবন চলার পথে মাইলস্টোন হতে পারে, মাইল ফলক হতে পারে, মাআত ফিত তারিখ হতে পারে, আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, সংসার জীবন, শিক্ষা জীবন, সাংস্কৃতিক জীবন, রাজনৈতিক জীবনের প্রতিটি ক্ষেত্রে যদি সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতকে আমরা সামনে রাখি, ইহকালে পাব কল্যাণ, পরকালে মুক্তি, পাব সম্মান, ইজ্জত আর আল্লাহর জান্নাত।